এই যে আমার বড় মুরগিগুলোর ভিডিও নিয়ে আসছি। ওদেরকে এখন আটকে রাখছি, কারণ বাইরে ওরা অনেক ঘোরাফেরি ঘোরাফেরি করতে থাকে। তখন ঘোরাফেরি করার ফলে কি হয়, তখন শিয়ালে ওদের অনেক কী করতেছে, শিয়াল আশেপাশে ঘুরতেছে, শিয়ালে ধান খেতে লুকায় থাকে, তারপরে আটকা ধরে নিয়ে চলে যায়। এরকম পাশের বাসা অনেকগুলো হাঁস মুরগি নিয়ে চলে গেছে, এই জন্য ভয়ে আমি এখন 2টা 3টা বাজলেই আটকে ফেলি ভয়ের চোটে। এই যে এখানে মুরগিগুলো ছিল আগে, মুরগিগুলো চাল পলিথিন ছিঁড়ে গেছে, এ কারণে মুরগিগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি হাঁসের সাথে প্রোটেক্টের জন্য, যেন ওদের ঠান্ডা না লাগে, ওদের যেন অসুস্থ না হয়ে পড়ে। সে উদ্দেশ্যে খাবার নিয়ে বাটিতে খাবার দিতে হবে। এই অবস্থা আমার। তো সবাইকে খোদা হাফেজ। যারা মুরগি পালে তাদের একটু বৃষ্টির দিনে খুবই সমস্যা হয়, যাদের অনেক সুন্দর করে ঘর উঠানো আছে, আমিও সামনে ঘর উঠাবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত থাক আজকে, আপনারা দোয়া করবেন আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকন টিপে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।